মিথ্যা বলেছ বলিয়া তোমায় কে দিল মনস্তাত সত্যের তরে মিথ্যা যে বলে স্পর্শে না তারে পাপ গোটা সত্যটা শুধু তো সত্য কথা বলাতেই নাই মিথ্যা কুয়েও সত্যনিষ্ঠ হতে পারি আমরাই সত্যবাক সে বড় কিছু নয় কজন সত্যবান কজন দিয়াছে সত্যের তরে প্রাণ অন্তরে যারা যত বেশি ভীরু যত বেশি দুর্বল নীতিবিদ তারা তত বেশি করে সত্য কথুন ছ সত্য কামেরও নমস্য যারা সত্য নিষ্ঠ বীর সত্যের তরে হাসিতে হাসিতে যারা দিল নিজ শির হয়তো তাহারা অনেক মিথ্যা বলেছে জীবন ভরে তবু তারা বীর তারা দিল প্রাণ সত্য রক্ষা তরে সত্য লইয়া করিছে ওজন কেউ নি মুদির মতো মনে মনে ভাবে কি কাজই করিনু আমি সে বিক কত বলিও হে বাপু সত্য ব্যাপারী সত্য কি চাল ডাল কোথা কয় রতি সত্য কমিল তাই নিয়ে দেবে গা সত্য মুদির তথ্য এতটুকু সত্য ও কে আসে বাবা সত্যেরে তবু এরা মাপেও যে গনে দশটি কথায় বাঁধিল সত্য এসে মরি মনে মনে বাটখারার রশি নিয়ে এল সত্যের পিসি মাটি মাপিয়া মাপিয়া ভরিল বস্তা গুনে গুনে বাঁধে খাসি বন্ধু শুনো না কুটতর্কের যত হাতি ঘোরা উঠ সত্য নিষ্ঠা থাকে যদি প্রাণে বেপরোয়া বলো